বিধায়ক সুদীপ রায় বর্মন এবং TRIPURA প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি আশিস কুমার সাহা রানীরবাজারে দুর্গানগরের কৈতর বাড়ি এলাকা পরিদর্শনে যান। গত 25শে অগাস্ট সংখ্যালঘুদের উপর দুষ্কৃতিকারীরা রাতের আধারে আক্রমণ সংঘটিত করেছিলেন। এখনো সেই এলাকায় ভয় ভীতির পরিবেশ বিরাজ করছে। এদিন ক্ষতিগ্রস্ত বাড়িগুলোর মানুষের সঙ্গে কথা বলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি বলেন, যারা এখনো শিবিরে রয়েছে তাদের খাদ্য সামগ্রী সহ অন্যান্য বিষয়ে যে কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয় তার জন্য প্রদেশ কংগ্রেসের তরফে জিরানিয়া মহকুমার এসডিএম এর নিকট যোগাযোগ করা হবে। পাশাপাশি তিনি বলেন, অন্যায়ের কাছে মাথা নত না করে ভয়ভীতি কাটিয়ে মাথা উঁচু করে চলার জন্য ক্ষতিগ্রস্ত মানুষদের উপদেশ দেন। বিধায়ক শ্রী রায় বর্মন আরো বলেন, এই অন্যায় অত্যাচারের ন্যায্য বিচার পাইয়ে দেওয়ার জন্য কংগ্রেস দল লড়াই চালিয়ে যাবে।
ঠিক আছে। আর এখানে যারা রিলিফ ক্যাম্পে আছেন, বাড়ি ঘরে তো যাওয়ার মতো কোনো প্রভিশন নাই। আমরা জানি নিদারুণ কষ্টের মধ্যে আপনারা আছেন, যাতে আপনাদের খাদ্য সামগ্রী সরকারিভাবে এসডিএম এর তরফ থেকে যাতে এগুলো সাপ্লাই হয়, সবটা ম্যাটার নিয়ে আমরা কথাবার্তা কমু, আপনারা কোনো চিন্তা করেন না। আমি শুধু এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করুন, মাথা উঁচা করে তোমরা বাচ্চা, ঘাবড়াইও না, ঘাবড়াইও না। আমাদের নেতা একটা কথাই কয়, আমাদের নেতা রাহুল গান্ধী একটা কথাই কয়, ডরো মত, আর ঈশ্বর কিংবা আল্লাহ তাদের কাছে মাথা ঝুঁকায়ও, অন্য অন্যায়ের কাছে মাথা নোয়ায়ও না। আমার অনুরোধ থাকবো আপনাদের কাছে, এত বড় অন্যায়, এত বড় বর্বরোচিত যে ঘটনা এই জায়গাতে ঘটছে, এটার সুস্থ বিচার আমরা আদায় করে ছাড়ব, নিশ্চয় থাকে। এটা আপনাদের আশ্বস্ত করে যাইতে হবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।